হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। আর এই যে ভিডিওটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি, এটা আমি আজ থেকে 4-5 মাস আগেও শেয়ার করেছিলাম। তো তখন তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো এই ভিডিওটাতে। তো এটা আমি ইউটিউবে পোস্ট করেছিলাম প্রথম, তো ওখানে আমার 1 মিলিয়ন ভিউ এসেছিলো। তো তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছিলে এই ভিডিওটাতে। কিন্তু একটা প্রবলেমের কারণে ভিডিওটা আমি ওখান থেকে ডিলিট করতে বাধ্য হয়েছিলাম, কারণ বারবারই কপিরাইট পড়ছিল সেই জন্য। তো গানের জন্য অ্যাকচুয়ালি কপিরাইট পড়ছিল, তো সেই জন্য আমাকে ভিডিওটা তুলেই নিতে হয়েছিল, তো কিছু করার ছিল না। তো এটা অ্যাকচুয়ালি আমার নিজেরই গায়ে হলুদের ভিডিও। তো আমি গায়ে হলুদে কেমন লুক করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা তখন করেছিলাম। কিন্তু তোমাদের এত ভালোবাসা দেওয়ার পরেও আমি ভিডিওটা তুলে নিতে বাধ্য হয়েছিলাম। আমার তখন বাস্তবে খুব মনটা খারাপ লাগছিল যে আমি ভিডিওটা এত ভালোবেসে পোস্ট করলাম, যে আমার নিজের স্পেশাল ডে বলে কথা, কিন্তু রাখতে পারলাম না। আর প্রচুর ভিউ এসেছিলো, তো সেই কারণে আমার খুবই মনটা খারাপ ছিল। তো এতদিন আমি ভিডিওটাকে ভাবছিলাম ভয়েস দিয়েই তোমাদের সাথে শেয়ার করব, তো অনেকটা সময় লেট হয়ে গেছে। তা আমি এখন ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা আবার শেয়ার করে দিই। তো এখন আর আমি গানের সাথে ভিডিওটা শেয়ার করিনি, আমি নিজেই তোমাদের সাথে বক বক করছি। কি করব, যেহেতু গান যখনই আমি দেবো তখনই ভিডিও যখন কপিরাইট পড়ে যায়, তখন যতটাকুই ভিউজ আসুক না কেন মানে মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। তো সেই কারণে গানটা আর দিলাম না, আমি নিজেই তোমাদেরকে বললাম যে কি কি হয়েছিল ভিডিওটা শেয়ার করার পর। তারপর এই ভিডিওটা যখন আমি পোস্ট করেছিলাম, তো তোমরা অনেকেই যখন দেখেছো, তারপর যখন আমি প্রতিটা ভিডিও পোস্ট করেছিলাম, তো তোমরা অনেকেই অনেক ভিডিওতে ভালোবাসা দিয়েছো। তারপর থেকে যখন এই ভিডিওটা কপিরাইট পড়েছে, আমি নিজে থেকেই পোস্ট করাও বন্ধ করে দিয়েছিলাম ভিডিও, কারণ মনটা খুব খারাপ ছিল। তো সেই কারণে আমার চ্যানেলটাও একটু প্রবলেম হয়েছে। তো তোমরা আবার যারা যারা দেখবে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, তোমাদেরকে বলছি। তো তোমরা এই ভিডিওটা আবার দেখো। আর যেহেতু আমার গায়ে হলুদের লুক, তো আমি নিজে হাতেই সবটা করেছিলাম, আর সেদিনকে একটু তাড়াহুড়োও ছিল, তো সেই কারণেই আর হেল্প করার মতো আমার কেউ ছিলও না। তো নিজে নিজেই সব কিছু করেছি, আই makeup থেকে শুরু করে বা তোমার হেয়ার টেয়ার সব কিছু নিজে হাতেই করা। তো যতটুকু পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি।
আর বাকি ভিডিও আমি তোমাদের সাথে আরও শেয়ার করে রেখেছি, সেগুলোও তোমরা দেখে নিও। আমার বিয়ে, রিসেপশান সব কিছুই আমি নিজে হাতেই করেছিলাম, তো সবটাই আমি ইউটিউবে পোস্ট করে রেখেছি। তোমরা আমার চ্যানেলটাকে একটু ফলো করো, তাহলে সবটাই দেখতে পাবে। আর যেহেতু এই ভিডিওটা স্পেশালি আমার পছন্দ, কারণ এটা থেকেই আমি অনেকটাই তোমাদের ভালোবাসা পেয়েছি, তো সেই কারণেই আবার তোমাদের কাছে এই ভিডিওটাই ডবল করে শেয়ার করে দিলাম। আর আমার বিয়ের যে ভিডিওটা ছিল সেটাও তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তো সেটাও আমি ইউটিউবে দিয়ে রেখেছি বা ফেসবুকে দিয়ে রেখেছি। তো আমার ফেসবুক চ্যানেলটাও তোমাদেরকে বলে দিলাম, আমার ফেসবুক চ্যানেল হচ্ছে তৃপ্তি পাহাড় নামে রয়েছে। তো তোমরা যারা যারা আমাকে অনেক ভালোবাসো, তো তারা তোমরা আমার ফেসবুকটাকে একটু ফলো করে নিও। তো সবাইকে এইটুকু জাস্ট আমার বলার ছিল। আর দেখো আমার লুকটা কেমন লাগছে, আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে সেটাই জানার বাকি। তো তোমরা সবাই আমাকে কমেন্টে জানিয়ে দিও আমাকে কেমন লাগছে। আর বিয়ের ভিডিওটাও একটু সবাই দেখে নিও, তো আমাকে জানিও। তো সবাইকে বাই, পরের।